নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিও সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেদিন বারটি ছিল রবিবার, মানে সপ্তাহের একদম শেষ। আবার সোমবার থেকে নতুন সপ্তাহ শুরু। ঠিক সপ্তাহ শুরুর আগে যেমন আমাদের মেয়েদের সংসারের সমস্ত কিছু কাজকর্ম কিভাবে কি পরিচালনা করা হবে বা কিভাবে কি রান্না হবে সব কিছু যেমন নখদর্পণে রাখতে হয়, ঠিক তেমনই সপ্তাহ শেষেও কিন্তু এগুলোকে আমাদের ঠিক মতো নখদর্পণে রাখতে হয়। মানে আবার একটা নতুন সপ্তাহ চলা মানে সারা সপ্তাহের দোকান বাজার সব কিছু করে রাখা, নাহলে আবার সপ্তাহের মাঝে শেষ হয়ে গেলে মুশকিল। তো সেই জন্যই আমি আজকে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম আমাদের এখানে সামনেই স্মার্ট বাজারে। আর এই কাজগুলো আমার ভালোই লাগে, কারণ আমি দোকানদানিগুলো স্মার্ট বাজার বা রিলায়েন্স থেকেই করে থাকি, কারণ এখানে এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায়, আমাকে আর ঘুরে ঘুরে কিছু কিনতে হয় না। এখানে এত পরিমাণ ভ্যারাইটি থাকে একটা জিনিসের, তো আপনি পছন্দ মতো নিতে পারেন, নিজের পছন্দ মতো জিনিস এখানে কিনতে পারেন। এখানে প্রচুর ভ্যারাইটি থাকে, তো সেই জন্য সিলেক্ট করার ব্যাপারে আর কোনো অসুবিধা হয় না। তো এক ছাদের নিচে সব কিছু পাওয়া গেলে এর থেকে আর আনন্দের কি। আর এদিকে মেয়েকে দেখুন, চকলেট দেখলে ও যেন আর নিজেকে সামলাতেই পারে না। চকলেট দেখে ও বায়না শুরু করে দিয়েছিল। ওর হাতে একটা চকলেট দিয়েছিলাম বটে, কিন্তু তারপর মনে পড়লো যে এই রে বিল করা হয়নি। তো আবার আমি আমার কেনাকাটির ঝাঁকিতে রেখে দিলাম। তারপর আবার মেয়ের হাত ধরে নিয়ে চললাম আরও প্রয়োজনীয় টুকটাক জিনিসগুলো কিনতে। ওদিকে আমার হাজব্যান্ডও ছিল, ও কিছু জিনিস দেখছিল। যেহেতু বাবাকে দেখতে যাওয়ার কথা ছিল, সেই জন্য এখান থেকেই আমি একটা হরলিক্স নিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে আবার না নিলে আবার অন্য কোথাও যেতে হবে, সেই জন্য এখান থেকেই নিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় ছিল, দেখেছেন, পা গলানোর জায়গা ছিল না, কারণ রবিবার মানে সবারই ছুটির দিন। তো ছুটির দিনে সবাই তো আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু আজ যেন একটু বেশিই ভিড় লাগছিল। আর তাছাড়া পুজো আসছে বলে কথা, সামনেই পুজো, সেই জন্য স্টোরগুলোকে খুব সুন্দর করে বেশ জিনিসপত্র দিয়ে সাজিয়েও ছিল। দেখেছেন চারিদিকটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, এবং চারিদিকে মালপত্রে ঠাসাই, অনেক মালপত্রও এসেছিল। আর এখানে কিন্তু অনেক কিছু অফারও চলছিল। আমরা কিন্তু মিষ্টিও নিয়ে নিয়েছিলাম, মিষ্টি মানে সোনপাপড়ি, লাড্ডুও ছিল। আর এদিকে ছিল বিভিন্ন ভ্যারাইটির বিস্কুট। যেহেতু আমি ওটস বিস্কুট পছন্দ করি, তো এখান থেকে আমি ওটস বিস্কুট নিয়ে নিয়েছিলাম। আমি ওটস বিস্কুট পছন্দ করি কারণ ওটা যেহেতু ভারী খাবার, সেই জন্য কোনো সময় হালকা খিদে পেলে দুটো একটা খেয়ে জল খেয়ে নিলে কিন্তু পেটটা অনেকটাই ভরা থাকে। সেই জন্য আমি এই ওটস বিস্কুটটা সবসময় নিয়ে যাই। আর এখানে আমার বর হতাশ হয়ে দাঁড়িয়েছিল, কারণ এত প্রচণ্ড ভিড় ছিল যে বিল করতে যেতে পারছিল না। আর এই দেখুন, এদিকে মেয়েকে দেখুন না, যতক্ষণ না চকলেটটা খেতে পাচ্ছিল ওর যেন মনটা শান্তিই হচ্ছিল না। তো ওইটা আগে বিল করে দিয়ে ওকে খাওয়ানোর জন্য দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু এখানে আমাদের বন্ধুবান্ধবরা থাকে, সেই জন্য আমাদেরকে অতটা লাইনে দাঁড়াতে হয়নি, তো আমাদেরকে ঝটাপট হয়ে গিয়েছিল। তো দেখুন আমাদের কিন্তু সব কিছু গোছগাছ হয়ে গেছে। এবার আমরা বাইরে বেরিয়ে চলে এলাম, এবার বাড়ি বেরোবো বলে বাড়ির পথে রওনা দেবো। সেই মতো দেখছি আবার জলযাত্রীর রাস্তায় ভিড়। ভাদ্র মাস পড়ে গেল, এখনও দেখুন না কেমন ভাদ্র মাস পড়ে গেল, তাও দেখুন না জলযাত্রী এখনও যাচ্ছে। বাবার মাথায় জল ঢালতেই হবে, এদের আর মাস জ্ঞান বলে দিন নেই। তো চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিও।